এবার প্রকাশ্য জনসভায় তৃণমূল নেতার হুমকি। হাসনাবাদের মুরারিসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখের আলী মণ্ডলের হুমকি। হাজি নুরুল ইসলামের সমর্থন এবং হাজি নুরুল ইসলামের উপস্থিতিতে প্রকাশ্য জনসভায় তিনি বলেন, অনেক মানুষকে বলছে সিআরপিএফ এসে গেছে, এবার চিন্তা নেই, আমরা বিজেপি, সিপিআইএম, আইএসএফ যাকে খুশি ভোট দেবো এবং তৃণমূল কংগ্রেসে যারা আছে তাদেরকে আমরা দেখে নেব, আমাদের দেখতে হবে না বন্ধু। তাদের উদ্দেশ্যে বলছি, চার তারিখ পর্যন্ত সিআরপিএফ থাকবে, চার তারিখের পর আমরাই থাকবো, আমাদের সিআরপিএফ থাকবে, আমাদের পুলিশ থাকবে, আমরা মাঠে ময়দানে থাকবো। দেখো বন্ধু, চার তারিখের পরে হবে, তখন যেন আউ করো না যে কি হচ্ছে। এ বিষয়ে বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ বলেন, আখের আলী যেটা বলেছে সেটা ওদের সংস্কৃতি, ওদের যে নেত্রী পশ্চিমবাংলার যেরকম নেত্রী, তিনি এর আগেও এরকমভাবে হুমকি দিয়েছেন, সারা পশ্চিমবঙ্গের জনগণ দেখেছে। এই যে কথাটা বলেছে এটা নিশ্চয়ই ওদের নেত্রী ওদেরকে নির্দেশ দিয়েছে, তাই এই কথা বলছে। আমরা এই বিষয়ে যেখানে জানানো সেখানেই জানাবো। এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজকে কিছু কিছু কুচকিড়মির মতো ঠেলে উঠেছে ভোট নেওয়ার জন্য। আপনাদের ভাবতে হবে, মানুষকে বলছে সিআরপিএফ এসেছে, চিন্তা নেই, ভোট এবার আমরা বিজেপি, সিপিএম, আইএসএফ যাকে খুশি দিয়ে দেবো এবং তৃণমূলের কংগ্রেসের যারা আছে তাদেরকে আমরা দেখে নেব। আমাদের দেখতে হবে না বন্ধু। তাদের উদ্দেশ্যে বলছি, চার তারিখ অব্দি সিআরপিএফ থাকবে, চার তারিখের পরে আমরাই থাকবো, আমাদের পশ্চিম বাংলার সিআরপিএফ থাকবে, পুলিশ থাকবে, আমরা মাঠে ময়দানে থাকবো। দেখা বন্ধু, চার তারিখের পরে হবে, তখন যেন আউ করো না কি হচ্ছে। সেই জন্য বলছি, আপনারা কিছু কিছু দালাল মার্কা লোক আছে ভবানীপুরে, তারা ভবানীপুরের উন্নয়ন চায় না, ভবানীপুরের ভালো চায় না। সেই সমস্ত লোকেদের থেকে আপনাদের সজাগ হতে হবে, তাদেরকে আপনাদের চিহ্নিত করতে হবে। আমরা যারা বসিরহাট লোকসভায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, বসিরহাট লোকসভায় আঠারোশো বিরাশিটা বুথ আছে, বসিরহাট লোকসভায় আঠারোশো বিরাশিটা বুথ আছে। এই বিজেপি আজকে বলছে আমরা জিতবো, রেখা পাত্রকে দিয়েছে। আপনারা দেখেছেন, তার মাইকের সামনে বলছি, রেখা পাত্র এমন একটা মহিলা, সে ওপেন মদের বোতল ধরে মদ খাচ্ছে, তাকে আমরা কি ভোট দিতে পারবো? ভাবতে হবে আমাদের এটা। ভিডিওতে আপনারা দেখেছেন, ফেসবুকে পোস্ট হয়েছে তার ছবি। তাকে ভোট দিলে সে মানুষের উন্নয়ন করবে, মানুষের পাশে থাকবে? সে সে কি মানুষের পাশে থাকবে? এটা আপনাদের ভাবতে হবে। আঠারোশো বিরাশি যে কথা বলছিলাম, আঠারোশো বিরাশিটা আমাদের বুথ আছে। এই বুথগুলোতে বিজেপি বলছে জিতবে, সিপিএম এর বন্ধুরাও বলছে আমরাও জিতবো, আইএসএফ এর বন্ধুরা বলছে আমরাও জিতবো। আমি সেই সমস্ত বন্ধুদের কাছে বলছি, এই আঠারোশো বিরাশিটা বুথে বুথ এজেন্ট খুঁজে পাবে তো বন্ধু?
আঠারোশো বিরাশিটা বুথে বুথ এজেন্ট তো দিতে হবে মিনিমাম। সেই বুথ এজেন্টগুলো খুঁজে পাবে আঠারোশো বিরাশি বুথটা বুথে? তারা আঠারোশো বিরাশিটা বুথে বুথ এজেন্ট খুঁজে পাবে না, তারা জেতার স্বপ্ন দেখছে। হাজি সাহেব শুধু জেতার অপেক্ষায়, সময়ের অপেক্ষায়। চার তারিখে আমরা একসঙ্গে সবাই মিলে আবির খেলবো, আনন্দ করবো একসঙ্গে, তৃণমূল কংগ্রেসের জয় হবে, এটা নিশ্চিন্তে থাকেন। সবাই বাড়িতে বাড়িতে যেয়ে যে যেখানে আছে দায়িত্ব নিয়ে সকলকে বুঝিয়ে ভোটটা তৃণমূল কংগ্রেসের ঝুলিতেই ফেলতে হবে। এই কটি কথা বলে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।